তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রি ফায়ারের মধ্যে Minecraft. দেখতে পাচ্ছ সব, দেখো Minecraft এর সব দিয়ে রাখছে এই জায়গাতে। এই জায়গাতে Minecraft ধরে নাও আমরা খেলতেছি, কোথায় কি করতে হবে আমি নিজেও জানি না। এ জায়গাতে কি ড্রেস আপ নাকি কিছুই বুঝতেছি না। এই জায়গা তোমার বাতি জ্বলতেছে। এই জায়গাতে সামনে তোমরা দেখতে পাচ্ছ যে দুটা রাস্তা আছে, একটা রাস্তাতে লেখা এগারো শালা, এগুলো কোন ভাষায় লেখা আমি তো জানি না। কোনটাতে যাবো গাইস বলো? এটাতে যাবো না এটাতে যাবো? এই বল এটাতে যাবো, চল এটাতে যাই। ওরে ভাই বাল বাল বেঁচে গিয়েছি গাইস। ওই এটা তো দেখতেছি আমাদের পিকের উপর করছে, পিকের উপরে এই ম্যাপটা বানাইছিল। বাহ, আচ্ছা যাই হোক, চেক পয়েন্টটা নেই, সামনে মনে হয় চেক পয়েন্ট আছে, ওটা আমাদের দূরত্ব দেখাচ্ছে। যাই হোক, এটা আমাদের ওল্ড, ওল্ড না, ওল্ডের পরে যে পিক আসছিল নতুন, সেই পিকটাতে চেক পয়েন্টটা দেখাইতেছে। মনে হচ্ছে তো উপরে নাকি, সে বুঝতেছি না।
I need glue wall.
আরে উপরে গেছে কিভাবে উঠবো, কিভাবে আমি তো কিছু বুঝতেছি না গাইস। কিভাবে কি করতে হবে? তোমরা কি আগে এটা খেলছো কি? উপরে আমি কিভাবে উঠবো এখন বলো, তোমরাই বলো। খেলবোই না, খেলবোই না, কি হচ্ছে এই ম্যাচ আমি খেলবোই না তোমাদের সাথে। আমি মানে এটা ভালো না, খেলে কোনো লাভ নেই। তো চলো গাইস আমরা এখন খেলি বিআর, বিআর খেলে দেখে আসি কিরকম মজা পাওয়া যায় না যায় না। বিআর ম্যাচ স্টার্ট করে দিয়েছি আমরা। এই জায়গাতে তোমরা দেখতে পাচ্ছ উড়ি মনস্টার ট্রাকের একটা স্কিন দিয়েছে, ভালোই, খারাপ না। ঠিক করা গেল না, ম্যাচটা স্টার্ট হয়ে গেল। সোলো ম্যাচ স্টার্ট দিছি, এখন ফুল ম্যাচেস স্টার্ট করবো। এই একটা ঠিক করে নিয়েছি এটা নষ্ট করলাম। আর তোমরা কে কে এই যে এই জিনিসটা সম্পর্কে জানতে আমাকে বলবা তো কমেন্ট করে অবশ্যই বলবা কে কে জিনিসটা সম্পর্কে জানতা। এই এরকম এরকম লেভেল এরকম এরকম এই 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 এরকম এরকম এখন তো আমার গরম হয়ে গেল। সর ভাই, যাই ভিতরে যাই।
এই সাইড যাতে যাওয়া যায় না, ফাইনালি ঢুকে গেছে। তো আমার মধ্যে তোমরা কে কে এই গিরিশটা সম্পর্কে জানতে অবশ্যই বলবা।
Battle Royale. Battle in style.
তো দেখতে পাচ্ছ আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। যাই হোক, হয়তো তোমাদের একটু মাইকের প্রবলেম হতে পারে, সরাচ্ছি তো সেই জন্যে। বলো গাইস কোথায় নামা যায়? এই জায়গাতে নামবো, কি হয়েছে দেখি তো। সব এনিমি এই জায়গাতে নামছে, আমি ওই জায়গাতে নামবো, সমস্যা কোনো সমস্যা আমার তো কোনো সমস্যা নেই গাইস, আমি তো বট না, আসলে আমার মতো বট কেউ নেই। যাই হোক দেখি। ওরে ভাই, চারপাশে এনিমি, আমি নামলাম এরকম তার থেকে কোনো মতে একটা গান নেই, গান তো পেয়ে গেছি। এখন শর্ট রেঞ্জে তো কোনো এনিমি নেই, সাউন্ড একটু বেড়া দেই। সামনে একটা এনিমি, তাও অনেক দূরে। পি নাইনটি পেয়ে গেলাম, বাহ। একটা এনিমি ওই তো সামনে, ওকে আমি মারবো। উপরে ফাইট করতেছে সব, উপরে উঠে গিয়ে দাঁড়াও, কোথায় গেল? উপরে তো নেই। কি ভাই, আমি এনিমি খুঁজে পাচ্ছি না। ওই যে সামনে এই কই গেল? এ ভাই, ম্যাক্স সেভেন দেখে বেরোচ্ছে। বললাম না গাইস, আমার মতো বট আর কেউ নেই। সত্যি কথা বলতে আমি ওই সেরকম খেলতে পারি না, অতটা প্রো প্লেয়ার না। আগে অনেক খেলতাম, কিন্তু এখন অতটা বেশি খেলি না, তো সেই জন্য এক কথায় সেই জন্য খেলাটা খারাপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, দেখতেছি এনিমির সামনে নামতেছি। আরে ভাই, কে কাক মারবি তার ঠিক নেই।
Double kill.
বাহ, আমার কাছে এমনি প্রোটিন ছিল। বাহ, আমি শুধু বাহ বাহ সুন্দর খেলছি গাইস। আর পিছনে সামনে না কোথায় এনিমি আছে আমি জানি না। ওই জায়গাতে একটা লুট বক্স দেখতে পাচ্ছি, ওই জায়গাতে কোনো এনিমি আছে? কোনো এনিমি তো আমি দেখতে পাচ্ছি না, কোনো এনিমি তো নেই। কোন জায়গায় যে এনিমি আছে কে জানে। আর এদিকে আমার এক মাইক ঠিক করতে একশো বার তো সময় লাগিচ্ছে। এত ওই তো সামনে এনিমি। আরে ভাই কি হলো এটা? কোন দিক? আমি তো গ্লোয়াল মারলামই ভাই। এই কারণে ফ্রি ফায়ার ভালো খেলতে আর ভালো লাগে না। তো গাইস দেখাবে কোনো নেক্সট ভিডিওতে। ভাই কত বড় একটা মাইনাস খেলাম, ছয়ের মাইনাস খেলাম গাইস, কি এক কষ্ট গাইস, ছয়ের মাইনাস গেছি, এটা কোনো কষ্টই না। এইরকম কত মাইনাস খাই, আমার মতো বট এগুলো মাইনাস খায় কি পাস। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এখন আর ফ্রি ফায়ারের ভিডিও বানাতে মন চায় না, কারণ ফ্রি ফায়ারের ভিডিও এখন কেউ অতটা দেখেই না। আগে করোনার সময় আমিও দেখতাম অনেক ইউটিউবারের ভিডিও, অনেক কিছু। তো তখন যদি আমি ভিডিও বানাতাম হয়তো এখন একটা বড় ইউটিউবার হয়ে যেতাম, বাট তখন আমি অত গুরুত্ব দিইনি ইউটিউবে, কারণ তখন আমি ছোট ছিলাম। তখন আমি ক্লাস সিক্সে পড়ি, সত্যি কথা বলতে সিক্সে পড়ি। তো তখন আমার ভালো স্মার্টফোনও ছিল না যে ভিডিও করবো, ভিডিও করে ছাড়বো। যাই হোক, এরকম এখন চেষ্টা করতেছি ফ্রি ফায়ারের ভিডিও ছাড়তেছি, তোমরা পারলে অবশ্যই সাপোর্ট করবে। তো দেখো কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, bye bye guys, love you, bye bye.